উম্মে আইমান রহমতুল্লাহি আলাইহি জরুরি প্রয়োজনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর বাড়িতে গিয়েছিলেন। তিনি দরজার কাছে গিয়ে ফাতেমাকে ডাকতে শুরু করলেন, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া পেলেন না। এরপর তিনি আবার দরজার কড়া নাড়লেন, তবুও কেউ দরজা খুললেন না। অবশেষে তিনি দরজার ফাঁক দিয়ে ভেতরে তাকিয়ে একটি আশ্চর্যজনক দৃশ্য দেখতে পেলেন। তিনি দেখলেন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটির জাতা পিষতে পিষতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছেন। ঘরের এক পাশে একজন মহিলা বসে তাসবিহ পাঠ করছেন, আর আরেকজন মহিলা হযরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দোলনায় দুধ খাওয়াচ্ছেন। এমন এক অলৌকিক দৃশ্য দেখে উম্মে আইমান রহমাতুল্লাহি আলাইহি দ্রুত সেখান থেকে চলে গিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দরবারে হাজির হয়ে সবকিছু বর্ণনা করলেন এবং এর কারণ জানতে চাইলেন। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইমানকে বললেন, আমার মেয়ে ফাতেমা কাজ করতে করতে এত ক্লান্ত হয়ে পড়েছিল যে রুটির জাতা পিষতে পিষতে ঘুমিয়ে গেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন তার ঘরে দুইজন ফেরেশতা পাঠিয়েছিলেন। একজন ফেরেশতা তার অসমাপ্ত তাসবিহ পাঠ করছিলেন, আর অন্যজন হাসান ও হুসাইনকে দোলনায় দোল দিয়ে ঘুম পাড়াচ্ছিলেন। তুমি যাদের দেখেছ তারা আসলে কোনো সাধারণ মহিলা নন, বরং তারা হলেন আল্লাহর পাঠানো ফেরেশতা। এই কথা শোনার পর উম্মে আইমান রহমাতুল্লাহি আলাইহি আল্লাহু আকবার ধ্বনি দিতে দিতে নবীজির দরবার থেকে বের হয়ে পড়লেন। এই ঘটনার কিছুদিন পর একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর খোঁজ নিতে তার ঘরে গেলেন। ঘরে প্রবেশ করার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন ফাতেমার চেহারা খুবই মলিন দেখাচ্ছে। তিনি স্নেহভরে জিজ্ঞেস করলেন, মা, তুমি কি অসুস্থ? তোমার চেহারার এমন অবস্থা কেন? তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বিনয়ের সঙ্গে বললেন, আব্বাজান, আমি অসুস্থ নই, তবে আজ দুদিন ধরে আমাদের ঘরের চুলায় কোনো আগুন জ্বলেনি। হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু আনহু দুজনেই ক্ষুধার যন্ত্রণায় কাঁদছে। এই কথা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমাকে সান্ত্বনা দিয়ে বললেন, মা, দুঃখ করো না, ধৈর্য ধরো, অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আমাদের সঙ্গেই আছেন। এই বলে তিনি ফাতেমার ঘর থেকে বেরিয়ে গেলেন। পরদিন এক সওদাগর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি কাজের জন্য ডাকলেন। কাজটি ছিল সওদাগরের উটের পিঠ থেকে মালামাল নামিয়ে তার বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া। কাজটি শেষ করার পর সওদাগর হযরত আলীকে কিছু দিরহাম পারিশ্রমিক দিলেন। এই দিরহাম নিয়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দোকানে গেলেন এবং কিছু আটা কিনে ঘরে ফিরলেন। হযরত আলী তখন খুবই ক্লান্ত ছিলেন, তাই তিনি ঘুমিয়ে পড়লেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সেই আটাগুলিকে জাতার সাহায্যে পিষে রুটি তৈরি করলেন। এরপর তিনি আলী রাদিয়াল্লাহু আনহুকে ঘুম থেকে ডেকে তুললেন। অতঃপর সবাই মিলে সেই রুটি খেয়ে ক্ষুধা নিবারণ করলেন। খাবার শেষ করার পর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কিছু রুটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য নিয়ে গেলেন। তিনি জানতেন নবীজিও কিছুদিন ধরে উপোস ছিলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা নবীজির হাতে রুটিগুলো দিয়ে বললেন, আব্বাজান, আপনি এই রুটিগুলো খান। আজ দুদিন পর আমাদের ঘরে কিছু খাবার এসেছে, আর তা থেকেই আপনার জন্য নিয়ে এসেছি।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমার দেওয়া রুটিগুলো গ্রহণ করলেন। দীর্ঘ 3 দিন উপোস থাকার পর তিনি সেগুলো খেয়ে ক্ষুধা মেটালেন। রুটি খাওয়ার পর তিনি ফাতেমার দিকে তাকিয়ে বললেন, মা, আজ 3 দিন উপোস থাকার পর আজ তোমার দেওয়া এই রুটিগুলো খেলাম। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে বললেন, হে ফাতেমা, শুনেছি নবীজির কাছে কিছু বন্দি এসেছে। তুমি সারাদিন জাতা পিষতে পিষতে অনেক কষ্ট করছো, যার কারণে তোমার হাতে ফোসকা পড়ে গেছে। সুতরাং তুমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে গিয়ে আমাদের জন্য একজন দাসীর ব্যবস্থা করার অনুরোধ করো। হযরত আলীর এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা লজ্জা আর সংকোচ নিয়ে নবীজির দরবারে যাওয়ার জন্য রওনা দিলেন। তবে তিনি এতটাই লাজুক ছিলেন যে দরবারে প্রবেশ করে নিজের অনুরোধ নবীজির সামনে বলতে পারলেন না। তাই নবীজির দরবারের বাইরের থেকেই তিনি পুনরায় বাড়িতে ফিরে আসলেন। ফাতেমাকে এভাবে ফিরে আসতে দেখে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বুঝতে পারলেন যে লজ্জার কারণে তিনি নবীজির কাছে কথাটি বলতে পারেননি। পরদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হযরত ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর ঘরে এলেন এবং স্নেহভরে বললেন, মা, গতকাল তুমি আমার কাছে কি কাজে গিয়েছিলে? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা লজ্জায় কোনো উত্তর দিতে পারলেন না, তিনি চুপ হয়ে রইলেন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিনয়ের সঙ্গে বললেন, হে আল্লাহর রাসূল, ফাতেমা রুটির জাতা পিষতে পিষতে তার হাতে দাগ পড়ে গেছে, ফলে সংসারের অন্যান্য কাজ করতেও তার জন্য বেশ কষ্টকর হয়ে যাচ্ছে। তাই আমি তাকে বলেছিলাম, যদি সম্ভব হয় একজন খাদেমের ব্যবস্থা করলে তার কাজে সুবিধা হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা শোনার পর বললেন, হে ফাতেমা, আল্লাহকে ভয় করো, তার হুকুম আহকাম পালন করো এবং ধৈর্য সহকারে তোমার কাজ চালিয়ে যাও। এরপর তিনি বললেন, আমি কি তোমাদের এমন কিছু শিক্ষা দেব না যা তোমাদের জন্য একজন খাদেম থেকে উত্তম হবে? আলী ও ফাতেমা রাদিয়াল্লাহু আনহুম আগ্রহ ভরে বললেন, হে আল্লাহর রাসূল, অবশ্যই শিক্ষা দিন। তখন নবীজি বললেন, যখন তোমরা রাতে তোমাদের বিছানায় যাবে তখন তোমরা 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার বলবে। এই আমল তোমাদের জন্য খাদেম থেকে উত্তম হবে। নবীজির এই কথা শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বিনম্র কণ্ঠে বললেন, আব্বাজান, আমি আল্লাহর নির্ধারিত ভাগ্য এবং তার রাসূলের পরামর্শে সম্পূর্ণ সন্তুষ্ট। সেই দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা দেওয়া এই বিশেষ আমলটি তাসবিহে ফাতেমি নামে পরিচিত। কিছুদিন পর হযরত আলী রাদিয়াল্লাহু আনহু সাহাবীদের একটি জামায়াতে বললেন, আল্লাহর কসম করে বলছি, যেই দিন থেকে আমরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো তাসবিহগুলি পাঠ করতে শুরু করেছি, সেই দিন থেকেই আমাদের ঘরে অভাব দূর হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সমস্ত দুঃখ কষ্ট লাঘব করে দিয়েছেন। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 2 দিনের খিদা পেটে নিয়ে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর বাড়িতে এলেন। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বুঝতে পারলেন তার প্রিয় আব্বাজান ক্ষুধার্ত অবস্থায় আছেন, কিন্তু তখন তার ঘরে কোনো খাবার ছিল না। নবীজি ঘরে প্রবেশ করেই ফাতেমার অবস্থা বুঝতে পারলেন এবং মুচকি হেসে বললেন, ও ফাতেমা, আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাকে একবার দেখে যাই। তিনি এই কথা বলে স্নেহ ভরে ফাতেমাকে বিদায় দিয়ে চলে গেলেন। অতঃপর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কাঁদতে কাঁদতে নামাজে বসে গেলেন। 2 রাকাত নামাজ আদায় করে তিনি মহান আল্লাহর কাছে হাত তুলে বললেন, হে আমার প্রভু, আপনি আমাকে যত কষ্টই দেন না কেন, কিন্তু আমার বাবাকে কোনো কষ্ট দিয়েন না। আমার বাবার জন্য সবসময় রহমত নাজিল করুন। মোনাজাত শেষ করার পর ফাতেমা রাদিয়াল্লাহু আনহা লক্ষ্য করলেন তার ঘরের এক কোণে অনেকগুলো খাবার রয়েছে। তিনি অবাক হয়ে ভাবলেন, এই খাবার কে এনে রাখলো? তখন তিনি বুঝতে পারলেন যে এটি আল্লাহর পক্ষ থেকে এসেছে। তাই তিনি আনন্দে দ্রুত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকলেন। অতঃপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে এসে খাবার দেখে বিস্মিত হয়ে জিজ্ঞেস করলেন, মা, এই খাবার কে দিল? ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বিনয়ের সঙ্গে বললেন, আব্বাজান, হযরত মরিয়ম আলাইহিসসালামের কাছে যেভাবে আল্লাহ রব্বুল আলামিন খাবার পাঠাতেন, ঠিক সেভাবেই আমার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে খাবার পাঠিয়েছেন। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আলী রাদিয়াল্লাহু আনহু, হাসান ও হোসেন রাদিয়াল্লাহু আনহুম মিলে সেই সুস্বাদু খাবার খেলেন। খাবারগুলি এতই সুস্বাদু ছিল যে সবাই তৃপ্তির সহিত সেগুলো বক্ষণ করল। মা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা খাবার শেষ করার পরেও দেখলেন অনেক খাবার অবশিষ্ট রয়েছে। তখন ফাতেমা রাদিয়াল্লাহু আনহা সেই খাবারগুলি পাড়া প্রতিবেশীদের মধ্যে বিলিয়ে দিলেন। প্রতিবেশীরা এত সুন্দর খাবার পেয়ে বিস্মিত হয়ে ফাতেমার প্রশংসা করতে লাগলেন। একদিন সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ মদিনার সর্বত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজছিলেন, কিন্তু কোথাও তার কোনো সন্ধান পাচ্ছিলেন না। ফলে সাহাবাগণ দুশ্চিন্তায় পড়ে গেলেন। অতঃপর হযরত আবু বক্কর ও ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুম নবীজির সন্ধানে বেরিয়ে পড়লেন। তারা প্রথমে ইহুদি ও মুনাফিকদের কাছে চলে গেলেন। তাদের কাছে গিয়ে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তলোয়ার তাক করে বললেন, হে মুনাফিক ও ইহুদিদের দল, বলো আমার রাসূল কোথায়? আজ কয়েকদিন যাবৎ আমরা তাকে খুঁজে পাচ্ছি না। তোরা কি আমার রাসূলের কোনো ক্ষতি করেছিস? যদি তাই হয়ে থাকে তাহলে আমি তোদের গর্দান উড়িয়ে দেব। ওমর রাদিয়াল্লাহু আনহু এর এমন কঠোর ভাষায় ভয়ে মুনাফিক ও ইহুদিরা কাঁপতে কাঁপতে বলল, আমরা তোমাদের নবীর কোনো ক্ষতি করিনি, আমরা তো জানিই না যে তিনি কোথায় আছেন। তাদের কাছ থেকে কোনো তথ্য না পেয়ে তারা আবারও সামনে এগোলেন। কিছুদূর চলার পরে একদল রাখালের সঙ্গে তাদের সাক্ষাৎ হলো। তারা রাখালদেরকে জিজ্ঞেস করলেন, তোমরা কি আমাদের নবীজিকে দেখেছ বা তার কোনো খবর জানো? রাখালরা উত্তর দিল, আমরা তোমাদের নবীকে চিনি না, তবে আজ 3 দিন ধরে ওই গুহা থেকে একজন লোকের ক্রন্দন শুনতে পাচ্ছি। তার কান্না এতটাই হৃদয় বিদারক যে আমাদের পশুগুলো ঘাস খাওয়া বন্ধ করে দিয়েছে। পশুগুলো শুধু মুখ উঁচু করে গুহার দিকে তাকিয়ে থাকে, আর তার কান্নার সঙ্গে সুর মিলিয়ে আমাদের পশুগুলো কেঁদেই চলছে। আমরা জানি না যে তিনি কে। ভাই, তোমরা তোমাদের লোককে নিয়ে যাও, না হলে তার জন্য আমাদের পশুগুলো না খেয়েই মারা যাবে। এই কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুকে বললেন, যে ব্যক্তির কান্না পশু পাখিদেরকেও প্রভাবিত করছে, তিনি নিশ্চয়ই আমাদের প্রিয় নবীজি ছাড়া আর কেউ নন। সুতরাং চলো ওমর, আমরা সেই গুহায় গিয়ে তাকে মদিনায় ফিরিয়ে নিয়ে যাই। অতপর তারা সেই গুহার ভেতর প্রবেশ করে দেখলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদায় লুটিয়ে আছেন। তার চোখ থেকে অবিরাম অশ্রু ঝরছে। তিনি বারবার বলছেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, হে আল্লাহ, আমার উম্মতদের ক্ষমা করুন, তাদের জন্য দয়া বর্ষণ করুন। রাসূলে পাকের এমন করুণ কান্না দেখে ওমর রাদিয়াল্লাহু আনহু এর হৃদয় ভেঙে গেল। তিনি আরজ করলেন, হে আল্লাহর নবী, আপনি আপনার উম্মতদের জন্য অনেক কেঁদেছেন, দয়া করে আর কাঁদবেন না। আমি ওমর আমার জীবনের সকল আমলগুলি আপনার উম্মতের নাজাতের জন্য উৎসর্গ করে দিলাম। ওমর রাদিয়াল্লাহু আনহু এর এমন আরজ শুনেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা তুললেন না, বরং তিনি কেঁদেই চলছেন। তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু নবীজিকে বিনম্রভাবে বললেন, হে আল্লাহর প্রিয় রাসূল, আপনি আপনার উম্মতের জন্য যত কষ্ট ও কান্না করেছেন তা আমাদের হৃদয়কে বিদীর্ণ করেছে। আমি আবু বকর বলছি, আমার জীবনের সমস্ত আমল, ত্যাগ ও সাধনা আপনার উম্মতের মুক্তির জন্য উৎসর্গ করে দিলাম। দয়া করে আপনি আর কাঁদবেন না। তবুও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা থেকে মাথা তুললেন না, বরং তিনি কেঁদেই চললেন। তখন হযরত আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু আনহুমা বুঝতে পারলেন যে তাদের কথায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা তুলছেন না। এই কারণে তারা গুহা থেকে ফিরে মদিনার পথে রওনা হলেন। পথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সঙ্গে তাদের সাক্ষাৎ হলো। তাদের দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে চাইলেন, হে আবু বকর ও ওমর, তোমরা কি আমার নবীর কোনো খবর পেয়েছ? উত্তরে তারা বললেন, হে নবীর জামাতা, আমরা আল্লাহর রাসূলের খোঁজ পেয়েছি। তিনি অমুক গুহায় সিজদারত রয়েছেন এবং সেখানে তার উম্মতের জন্য অবিরাম ধারায় কেঁদেই চলছেন। আমরা দুজনেই নবীজির উম্মতের নাজাতের জন্য আমাদের জীবনের সমস্ত আমল আল্লাহর কাছে উৎসর্গ করে দিয়েছি, কিন্তু তবুও নবীজি সিজদা থেকে মাথা তুলছেন না। হে আলী, তুমি দ্রুত বাড়ি ফিরে ফাতেমা এবং হাসান হুসাইনের কাছে এই সংবাদ পৌঁছে দাও, হয়তো তারা আল্লাহর রাসূলের কাছে গিয়ে অনুরোধ করলে তিনি সিজদা থেকে মাথা উঠাবেন। তাদের কাছ থেকে এই সংবাদ শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্রুত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর কাছে আসলেন। তিনি বললেন, হে নবীর কন্যা, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গত 3 দিন ধরে অমুক গুহায় অবস্থান করছেন এবং উম্মতের পাপের জন্য নিরন্তর অশ্রুপাত করেই যাচ্ছেন। তুমি আমাদের দুই সন্তানকে সঙ্গে নিয়ে সেই গুহায় যাও এবং নবীজিকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে এসো। এই সংবাদ শুনে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই পুত্র ইমাম হাসান ও ইমাম হোসাইনকে সঙ্গে নিয়ে গুহার পথে রওনা দিলেন। গুহায় পৌঁছে তিনি দেখতে পেলেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতের মুক্তির জন্য সিজদায় পড়ে ক্রমাগত কেঁদেই চলছেন। এই দৃশ্য দেখে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর চোখেও অশ্রু প্রবাহিত হলো। কাঁদতে কাঁদতে তিনি বললেন, হে আমার আব্বাজান, আমার জীবনের সমস্ত আমল আমি আপনার উম্মতের মুক্তির জন্য উৎসর্গ করছি। অনুগ্রহ করে এবার আপনি সিজদা থেকে মাথা তুলুন।
তবে হযরত ফাতেমার এই কথা শোনার পরও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিজদা থেকে মাথা তুললেন না। এরপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আব্বাজান, আমার দুই পুত্র হাসান ও হোসাইনকে আমি আপনার গুনাহগার উম্মতের মুক্তির জন্য কোরবান করে দিলাম। তার এই কথায়ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামলেন না। তিনি সিজদায় পড়ে ক্রমাগত অশ্রু বিসর্জন করতেই থাকলেন। যখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই পুত্রকে উম্মতের জন্য উৎসর্গ করলেন, তখনই আল্লাহর আরশ কেঁপে উঠল। আল্লাহ রব্বুল আলামিন তখন হযরত জিব্রাইল আলাইহিস সালামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি আমার প্রিয় নবীর কাছে যাও এবং তাকে সিজদা থেকে মাথা তুলতে বলো। তার মেয়ে ফাতেমার কুরবানি আমি কবুল করেছি। ফাতেমা তার দুই পুত্রকে উম্মতে মুহাম্মদের মুক্তির জন্য উৎসর্গ করেছেন এবং আমি এই কোরবানি গ্রহণ করেছি। আর আমি আমার প্রিয় নবীকে প্রতিশ্রুতি দিচ্ছি, তার অনুমতি ছাড়া আমি তার একজন উম্মতকেও জাহান্নামে প্রবেশ করাবো না। আল্লাহর পক্ষ থেকে এই নির্দেশ পেয়ে জিব্রাইল আলাইহিস সালাম তৎক্ষণাৎ সেই গুহায় উপস্থিত হয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বার্তা নিয়ে আসলেন। তিনি বললেন, হে আল্লাহর রাসূল, আপনার কন্যা ফাতেমা তার দুই পুত্র হাসান ও হোসাইনকে আপনার গুনাহগার উম্মতের জন্য কোরবান করে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন তার এই কোরবানি কবুল করেছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন যে কিয়ামতের দিন আপনার অনুমতি ছাড়া কোনো উম্মতকে জাহান্নামে পাঠানো হবে না। সুতরাং হে আল্লাহর হাবিব, এইবার আপনি সিজদা থেকে মাথা তুলুন। জিব্রাইল ফেরেশতার কাছ থেকে এই সংবাদ শোনার পরে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলহামদুলিল্লাহ বলে সিজদা থেকে মাথা তুললেন। এরপর তিনি হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান ও ইমাম হোসাইনকে নিয়ে মদিনার পথে রওনা দিলেন। একবার ইমাম হাসান ও ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নিজেদের বাড়ির আঙিনায় খেলাধুলায় মগ্ন ছিলেন। এমন সময় একটি বালক তাদের কাছে দৌড়ে এসে বলল, হে হাসান ও হোসাইন, তোমাদের নতুন জামা কোথায়? আজ তো ঈদের দিন। আমরা এ মহল্লার সব ছেলেমেয়েই তো নতুন পোশাকে সজ্জিত হয়েছি, কিন্তু তোমরা এখনও প্রতিদিনের মতো পুরনো কাপড় পরেই খেলাধুলো করছো। তোমাদের আব্বা আম্মা কি তোমাদের জন্য নতুন জামা বানাননি? ইমাম হাসান ও ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুম তখন অনেক ছোট ছিলেন, তাই তারা তাদের পিতামাতার আর্থিক অবস্থা সম্পর্কে এখনও জ্ঞাত নয়। তাই সমবয়সী বন্ধুরা নতুন পোশাক পরেছে শুনে দুই ভাই ঘরে ফিরে এলেন এবং মাকে জড়িয়ে ধরে তারা আদর করে বললেন, আম্মাজান, আজ তো ঈদের দিন, আমাদের বন্ধুরা সবাই তো নতুন জামা পরে আনন্দ করছে, কিন্তু আমরা এখনও পুরনো জামাই পরে আছি। আমাদের নতুন জামা কোথায় আম্মাজান? আমরা কবে নতুন জামা পাবো? আমরাও বন্ধুদের মতো নতুন জামা পরে ঈদ উদযাপন করতে যাই। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার দুই পুত্র হাসান ও হুসাইনের দিকে গভীর মমতায় তাকিয়ে মনে মনে ভাবতে লাগলেন, তারা তো ঠিকই বলছে, তারা এখনও ছোট শিশু, আজ ঈদের দিন, তাদেরও তো নতুন জামা পরে খেলতে ইচ্ছে করবে। তাছাড়া পাড়ার অন্যান্য সব ছেলেমেয়েরাই তো নতুন জামা পরে আনন্দ করছে, ওদের এই ইচ্ছা তো স্বাভাবিক, ওরা কেনই বা বঞ্চিত থাকবে? তবুও তিনি নিজের মনকে সান্ত্বনা দিয়ে বললেন, আল্লাহ যখন যেই অবস্থায় রাখেন সেটাতেই সন্তুষ্ট থাকা উচিত, কারণ তিনিই আমাদের সবার রিজিকের ব্যবস্থা করেন। কিন্তু ছেলেদের মন খারাপ দেখে তিনি তাদের সান্ত্বনা দিয়ে বললেন, বাবারা, তোমাদের নতুন জামা এখনও তৈরি হয়নি, যখন তৈরি হয়ে যাবে তখন তা তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমাদের আর চাইতে হবে না। মায়ের কথা শুনে তখন তারা জিজ্ঞেস করল, আম্মা, কবে আর তৈরি হবে? আজ তো ঈদের দিন চলে এসেছে, সবাই নতুন জামা পরে আনন্দ করছে, আর আমাদেরটা এখনও আসেনি, কেন আমরা এখনও পাইনি? ছেলেদের নতুন জামার আবদার থেকে সাময়িকভাবে বাঁচতে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদের বললেন, বাবারা, বাইরে গিয়ে একটু খেলাধুলা করে আসো, যতক্ষণে তোমরা ফিরবে ততক্ষণে তোমাদের নতুন জামা তৈরি হয়ে যাবে। মায়ের আশ্বাসে ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা খুশি মনে বাইরে খেলতে গেলেন। মনে মনে তারা ভাবছিলেন, খেলাধুলা শেষে ঘরে ফিরলেই নতুন জামা আমাদের জন্য অপেক্ষা করবে। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা রুটি তৈরি করতে বসে গেলেন, কারণ নবীজামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ফিরে আসার সময় হয়ে গিয়েছিল। রুটি বানাতে বানাতে তিনি গভীর চিন্তায় ডুবে গেলেন। তিনি মনে মনে ভাবতে লাগলেন, ছেলেরা বাইরে থেকে ফিরে তো আবারও নতুন জামার কথা বায়না ধরবে, তখন আমি কিভাবে তাদের সান্ত্বনা দেব? এর কিছুক্ষণ পরেই দুই ভাই ঘরে ফিরে এলেন। তারা মাকে জড়িয়ে ধরে আনন্দিত কণ্ঠে বললেন, আম্মাজান, আমাদের নতুন জামা কোথায়? তাড়াতাড়ি আমাদের জামা দাও। তোমাদের জামা এখনও পুরোপুরি তৈরি হয়নি, তোমরা গোসল করে আসো, গোসল শেষ হতে হতে তোমাদের জামাও প্রস্তুত হয়ে যাবে। ছোট্ট দুই ভাই মায়ের কথা বিশ্বাস করে মনের খুশিতে গোসল করতে চলে গেলেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর দুশ্চিন্তা আরও বেড়ে গেল। তিনি মনে মনে বললেন, এবার যদি তারা গোসল শেষে নতুন জামা না পায় তাহলে তো তারা কেঁদে কেঁদে ব্যাকুল হয়ে পড়বে, এভাবে আর কতবার তাদের আশা ভঙ্গ করব। এইসব চিন্তাভাবনা করে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা অস্থির হয়ে পড়লেন। পুত্রদ্বয়ের ঘরে ফেরার সময় ঘনিয়ে আসছে ভেবে তিনি দ্রুত অজু করে জায়নামাজে বসে গেলেন। এরপর তিনি দুই হাত তুলে রহমানুর রহিম আল্লাহ তাআলার দরবারে প্রার্থনা করতে শুরু করলেন। তিনি বললেন, হে আমার প্রভু, তুমি তো আমার সৃষ্টিকর্তা, তুমি সকল সমস্যার সমাধানকারী। হে আল্লাহ, আমি এখন এক কঠিন পরীক্ষার মুখে পড়েছি। তুমি আমার ছেলেদের মন থেকে নতুন জামার বায়না মুছে দাও, নতুবা তারা যখন ফিরে এসে নতুন জামার বায়না ধরবে, এবার আমি তাদের কি বলে সান্ত্বনা দিব? ইতিমধ্যেই দুবার আমি তাদের মিথ্যা আশ্বাস দিয়েছি। হে দয়াময়, অনুগ্রহ করে তুমি আমাকে এই সংকট থেকে উদ্ধার করো। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর এই আবেগমাখা প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিলেন, কারণ আল্লাহ তাআলা তো নিজেই বলেছেন যে আমাকে অন্তর থেকে একবার ডাকে আমি তার ডাকে 10 বার সাড়া দিই। নবীদুল আলী হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জায়নামাজে বসে এমনভাবে ক্রন্দন করছেন যে ঘরের বাইরে কি ঘটছে সেদিকে তার কোনো খেয়ালই ছিল না। তার মন তখন আল্লাহর প্রতি সম্পূর্ণরূপে নিবেদিত ছিল।
এদিকে গৃহের দরজায় একজন ব্যক্তি বারবার আওয়াজ দিচ্ছিলেন, তবে আল্লাহর ধ্যানে গভীরভাবে মগ্ন থাকায় হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই আওয়াজ শুনতে পাননি। এমন সময় ইমাম হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা গোসল ছেড়ে তাদের গৃহের দরজার কাছে এলেন। সেখানে তারা দেখতে পেলেন একজন ব্যক্তি একটি পোটলা হাতে দাঁড়িয়ে আছেন। তখন ওই ব্যক্তি ইমাম হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর দিকে পোটলাটি এগিয়ে দিয়ে বললেন, বৎস, এই নাও তোমাদের ঈদের নতুন জামা। এই কথা শুনে দুই ভাই আনন্দে উচ্ছ্বাসিত হয়ে পোটলাটি হাতে নিয়ে দ্রুত মায়ের কাছে ছুটে গেলেন। তারা মাকে বললেন, আম্মাজান, এক ব্যক্তি আমাদের জন্য ঈদের জামা দিয়ে গেছেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পোটলাটি হাতে নিয়ে খুলে দেখলেন এটি বেহেশতি পোশাক। তিনি সঙ্গে সঙ্গেই বুঝতে পারলেন রহমানুর রহিম আল্লাহ তাআলা তার প্রার্থনা কবুল করেছেন এবং তিনি এই পোশাক হযরত জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে পাঠিয়েছেন। এই অভাবনীয় সাহায্য পেয়ে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর দরবারে সিজদায় লুটিয়ে পড়লেন এবং তার শুকরিয়া আদায় করলেন। এর কিছুদিন পরেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। অতঃপর একদিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একাকী হেঁটে যাচ্ছিলেন। পথিমধ্যে তিনি দেখতে পেলেন ইবলিস শয়তান এক জায়গায় দাঁড়িয়ে কান্না করছে। এই দৃশ্য দেখে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে ইবলিসকে জিজ্ঞেস করলেন, হে ইবলিস, তুমি কেন কাঁদছ? এখন তো তোমার আনন্দের দিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুনিয়া ছেড়ে চলে গেছেন। ইবলিস কাঁদতে কাঁদতে বলল, হে আবু বক্কর, নবীজির দুনিয়া ত্যাগ করার কারণে আমি নিজেও খুব শোকাহত, কারণ আমি জানি আমার স্থান চিরস্থায়ী জাহান্নামে। কিয়ামতের পর আমাকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। সেই শাস্তি কত কঠিন তা আমি ভালো করেই জানি। হে আবু বক্কর, আমি সব সময় আল্লাহর নবীর কাছে যেতে চেয়েছিলাম, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি আল্লাহর দরবারে আমার জন্য একবার প্রার্থনা করেন তবে হয়তো আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু যতবার আমি নবীজির কাছে গিয়েছি ততবারই তিনি কারো না কারো সাথে ব্যস্ত ছিলেন। আমি কখনোই তাকে একা পাইনি। আমি নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছিলাম তাকে একা পাওয়ার জন্য, কিন্তু এখন তো তিনি ইন্তেকাল করেছেন। ফলে আল্লাহ তাআলার কাছে আমার ক্ষমা প্রার্থনার সব রকম রাস্তাই চিরতরে বন্ধ হয়ে গেছে। এই ভেবেই আমি গভীর শোকে কাঁদছি। অতঃপর হযরত আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইবলিসের মুখে এই কথা শোনার পরে আস্তে আস্তে সামনের দিকে হেঁটে চললেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তেকালের 6 মাস পরে একদিন সকালে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ আদায়ের উদ্দেশ্যে মসজিদে গেলেন। এদিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা শরীরে প্রচণ্ড জ্বর নিয়ে ঘরের সমস্ত কাজ শেষ করেছেন। নামাজ শেষে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ফিরে এসে দেখলেন ফাতেমা কাঁদছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, হে ফাতেমা, তুমি কাঁদছ কেন? কিন্তু মা ফাতেমা কোনো উত্তর দিলেন না, বরং আরও জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকবার একই প্রশ্ন জিজ্ঞেস করলেন। তখন মা ফাতেমা কাঁদতে কাঁদতে বললেন, ও আলী, আমি স্বপ্নে দেখেছি আমার আব্বাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরে এসেছেন এবং কিছু একটা খুঁজছেন। অতঃপর যখন তিনি ঘর থেকে বের হতে লাগলেন তখন আমি পেছন থেকে তাকে ডেকে বললাম, আব্বাজান, আপনি কি খুঁজছেন? তখন তিনি উত্তর দিলেন, ও আমার ফাতেমা, আমি তো তোমাকেই খুঁজছিলাম, তোমাকে সঙ্গে নিয়ে যাওয়ার জন্য। এরপর তিনি বললেন, ও আমার ফাতেমা, আজ তো তুমি রোজা রাখবে, সাহারি করবে আলীর দস্তরখানায় আর ইফতার করবে আমার দস্তরখানায়। স্বপ্নের এই কথা শুনে আলী এবং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুজনেই বুঝে গেলেন আজই ফাতেমার দুনিয়া থেকে বিদায় নেওয়ার দিন। দুজনেই কান্নায় ভেঙে পড়লেন। এমন সময় তাদের দুই সন্তান হযরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এসে জিজ্ঞেস করলেন, আম্মাজান, আব্বাজান, আপনারা কাঁদছেন কেন? মা ফাতেমার একটা অভ্যাস ছিল, যখন হাসান ও হোসাইন কোনো কারণে তাকে বিরক্ত করত, তিনি তাদেরকে নানার কবরের কাছে যেতে বলতেন। আজকেও তিনি পুত্রদ্বয়কে বললেন, ও আমার কলিজার টুকরা হাসান ও হোসাইন, তোমরা এখন নানার কবরের কাছে চলে যাও। মায়ের কথা মতো হযরত হাসান ও হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মোবারকের কাছে চলে গেলেন। সেখানে পৌঁছানোর পরই রওজা মোবারক থেকে আওয়াজ ভেসে এলো, হে আমার প্রিয় নাতিরা, তোমরা এখন আমার নিকট কেন এসেছো? আমার কাছে তো সব সময় আসতে পারবে, কিন্তু এখন যাও, তোমাদের মায়ের কাছে ফিরে যাও এবং তার চেহারার দিকে তাকিয়ে থাকো, কেননা আজকের পর থেকে তোমরা তোমাদের আম্মাজানকে আর দেখতে পাবে না। এই কথা শুনে দুই ভাই কান্নায় ভেঙে পড়লেন এবং তৎক্ষণাৎ দৌড়ে মায়ের কাছে ফিরে এলেন এবং কাঁদতে কাঁদতে আম্মাজানকে বললেন, আম্মাজান, আব্বাজান, আমরা বুঝেছি কেন আপনারা কাঁদছেন। নানাজান আমাদেরকে বলে দিয়েছেন আজকের দিন তোমার এই দুনিয়াতে শেষ দিন, আজকের পর তুমি আমাদের মাঝে আর থাকবে না। নানাজান আমাদের নির্দেশ দিয়েছেন যেন আমরা তোমার চেহারার দিকে তাকিয়ে থাকি। বিকেলের দিকে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার শারীরিক অবস্থার আরও অবনতি হলো। এই সময় তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, হে আলী, মৃত্যুর আগে আমি আপনার কাছে তিনটি কথা বলতে চাই। আমার প্রথম কথা হলো, যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি সেদিন থেকে আজ পর্যন্ত আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি, তাই আপনি আমাকে ক্ষমা করুন, কারণ আমি চাই না আমার কারণে আমার আব্বাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লজ্জিত হন। বলুন হে আলী, আপনি কি আমাকে ক্ষমা করেছেন? এই কথা শুনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবেগে কেঁদে উঠলেন এবং বললেন, ও ফাতেমা, তুমি এসব কি কথা বলছো? তুমি তো আমার জীবনে আল্লাহর সবচাইতে বড় দান। আমি আলী তোমার যোগ্যই ছিলাম না। তোমার আব্বাজান তার অনুগ্রহে তোমাকে আমার কাছে দিয়েছেন, অথচ আমি কখনো তোমাকে ঠিকমতো দুবেলা খাবার পর্যন্ত দিতে পারিনি। ও ফাতেমা, আমিই বরং তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি আমাকে বলো, তুমি কি আমাকে ক্ষমা করেছো? যদি তুমি আমাকে ক্ষমা না করো তবে আমিও কিয়ামতের দিন কঠিন শাস্তি পাব। দ্বিতীয় কথায় মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ও আলী, আমার ইন্তেকালের পরে আপনি আপনার ইচ্ছামতো দুনিয়ার যে কোনো মহিলাকে বিয়ে করে নেবেন, আমি আপনাকে এই অনুমতি দিয়ে গেলাম। তবে আমার একটি অনুরোধ রয়েছে, আমাদের সন্তান হাসান ও হোসাইনকে আপনি সবসময় নিজের স্নেহে রাখবেন প্রতি সপ্তাহে অন্তত একদিন তাদের দুজনকে আপনার কোলে নিয়ে ঘুমাবেন, যেন তারা মাতৃত্বের অভাব অনুভব না করে। এবং আমার তৃতীয় কথা হলো, যখন আমার সন্তানরা বড় হয়ে যাবে তখন তাদেরকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করবেন আর আমাকে রাতের অন্ধকারে দাফন করবেন, কারণ আমি চাই না যে আমার দাফন প্রকাশ্যে হোক। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে বললেন, তুমি তো নবীর কন্যা, তোমার দাফ উপস্থিতিতে হওয়া উচিত, এতে সমস্যা কোথায়? তখন মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমার কাফনের মাধ্যমে যদি লোকেরা আমার শরীরের আকার আকৃতি নিয়ে অনুমান করতে পারে তবে আমার পর্দা ভঙ্গ হবে, আর আমি চাই না মৃত্যুর পরে আমার পর্দা লঙ্ঘিত হোক। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুক্ষণ স্তব্ধ হয়ে তার এই কথাগুলো শুনলেন এবং প্রতিশ্রুতি দিলেন যে তিনি ফাতেমার সব কথাগুলো পালন করবেন। নারী জগতের উজ্জ্বল দৃষ্টান্ত নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনের শেষ মুহূর্তগুলো দেখে মনে হচ্ছিল তিনি নিজেই আল্লাহর সান্নিধ্যে যাওয়ার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিচ্ছিলেন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর ইন্তেকালের পর তার জানাজার খাটিয়া বহন করার দায়িত্বে ছিলেন তিনজন। তারা ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আব্বাসের ছেলে ইবনে ফজল রাদিয়াল্লাহু তাআলা আনহু। তবে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন চার কোনায় চারজনের প্রয়োজন, যাতে খাটিয়াটি সুষ্ঠুভাবে বহন করা যায়। ঠিক সেই মুহূর্তে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে উপস্থিত হলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে জিজ্ঞেস করলেন, হে আবু যর, আমি তো কাউকে ডাকিনি, তাহলে আপনি কিভাবে জানলেন? উত্তরে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছিলাম। তিনি আমাকে বললেন, হে আবু যর, আমার ফাতেমার দেহ মোবারক বহনের জন্য লোকের অভাব রয়েছে, তুমি দ্রুত সেখানে চলে যাও, তাই আমি চলে এসেছি। হে আলী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই আমাকে আসার নির্দেশ দিয়েছেন। অতঃপর হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর পবিত্র দেহ মোবারক দাফনের জন্য তার কবরের পাশে আনা হলো। তাকে কবরে রাখার পূর্বে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে গিয়ে কবরকে লক্ষ্য করে বললেন, হে কবর, তুই কি জানিস আজ তোর মধ্যে কাকে রাখা হচ্ছে? তিনি হলেন জান্নাতের সকল নারীদের সর্দারিনী হযরত ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তার এই কথা শুনে কবর থেকে কোনো শব্দ এলো না। তখন তিনি আবার বললেন, হে কবর, এটা ইমাম হাসান ও হোসাইনের মাতা। কিন্তু এবারও কবর নীরব রইল। এরপর তিনি বললেন, এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী। তবুও কবর থেকে কোনো শব্দ শোনা গেল না। তখন আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরকে তীব্র হুঁশিয়ারি দিয়ে বললেন, হে কবর, তুমি কি জানো কি তিনি হলেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা? খবরদার, তার প্রতি কোনো ধরনের বেয়াদবি করো না। তখনই আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর তখন জবাব দিল, আমি অন্ধকারময় একটি স্থান, আমি সাপ ও বিচ্ছুর বাসা, আমি এমন একটি জায়গা যেখানে কারোর কোনো বংশ বা পরিচয় কোনো কাজে আসে না। আমি দুনিয়ার কোনো মর্যাদা, পদমর্যাদা কিংবা সম্পর্ককে চিনি না। আমি দোজাহানের বাদশার মেয়ে ফাতেমাকে চিনি না। আমি হযরত আলীর স্ত্রীকে চিনি না। আমি হাসান ও হোসাইনের মাকেও চিনি না।
আমি জান্নাতের মহিলাদের সর্দারনিকেও চিনি না, আমি কেবল চিনি ঈমান আর আমল। কবরের এই কঠোর বক্তব্য শুনে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু এত জোরে চিৎকার করে উঠলেন যে সাথে সাথে তিনি বেহুশ হয়ে পড়ে গেলেন। এই ঘটনার পর থেকে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু আর কখনো পৃথিবীতে নিজের জন্য স্থায়ী কোনো বাসস্থান নির্মাণ করেননি। তিনি দুনিয়ার সাময়িক জীবনকে অস্থায়ী ও ক্ষণস্থায়ী মনে করতেন এবং সবসময় আখিরাতের চিন্তায় মগ্ন থাকতেন। প্রিয় দর্শক, এই ছিল জান্নাতের নারীদের সর্দারিনী নবীকন্যা হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর জীবনের ঘটনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার জীবন থেকে শিক্ষা গ্রহণ করার এবং সৎ আমলের মাধ্যমে খাঁটি মুমিন হওয়ার তৌফিক দান করুন। আমিন।